কি খবর দিল?
तुझको ही गाऊं मैं।
অনেকেই প্রশ্ন করেছেন যে ক্ষুধা আমার অত্যন্ত।
কোন ছেলে যদি কোন ছেলের সাথে
হিমেল, এই হিমেল, হিমেল, হিমেল আছে, হিমেল আছে, হিমেল আছে।
আমার হৃদয় যেন।
না আছে মনে শান্তি, না।
কে কে যাচ্ছি যাচ্ছি ভাই, যাচ্ছি, কে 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 যাচ্ছি যাচ্ছি, কে কে যাচ্ছি যাচ্ছি ভাই যাচ্ছি।
হ্যাঁ ভাই,
তাহলে তুমি কি করেছো? মাসে যাবো না?
হ্যাঁ ভাই, মাঠে যাবো।
খোলো খোলো,
আচ্ছা,
যাবো না,
হ্যাঁ ভাই, মাঠে যাবো তো, রেডি হবো এখন।
রেডি হবে এখন।
হ্যাঁ ভাই,
তো মাদ্রাসায় তো গুরুত্বপূর্ণ পড়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ দিচ্ছি। আপনার মনে হয় কালকে গেছিলেন নাকি?
আমি কালকে গেছিলাম না মাদ্রাসায় গেছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ চলেন আসেন ভাই।
চলেন ভিতরে যাই না ভাই, তাছাড়া তো গরম লাগবে।
ভাই ভিতরে আসেন, ভাই একটু ভিতরে আসেন, আসেন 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 ভাই, বসেন ভাই, এখানে চেয়ার বসেন ভাই।
আচ্ছা আচ্ছা চলেন চলেন। আচ্ছা ঠিক আছে। তাহলে হিমেল মাদ্রাসায় এই জন্য তো তোমাকে ডাকতে আসলাম আর কি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, মাদ্রাসা তো, হ্যাঁ ভাই, কখন যাবে?
মাদ্রাসায় তো নতুন নতুন স্যার আসছে।
হ্যাঁ, ওই যে মানে কি অঙ্ক স্যার মনে আসছে নাকি, বাংলা স্যার।
হ্যাঁ হ্যাঁ, গণিত স্যার পাস করছে তো।
হ্যাঁ ভাই, অনার্স পাস করছে, তারপরে হলো হুম
কালকে দেখলাম মানে বাপের সাথে নিয়ে আসছে, নতুন চাকরি পাইছে বাটা
ওই যে মনে হয় ইয়ে থেকে না ভাই, উম, পাবনা থেকে না কোথা থেকে আসছে, অনেক দূরে থেকে, মানে জব থেকে।
পাবনা থেকে। হ্যাঁ পাবনা থেকে। হ্যাঁ কালকে তো শুনলাম।
তো মাদ্রাসায় মনে থাকবে নাকি বলবো, মাদ্রাসায়
হুম, মাদ্রাসায় থাকবে। আমি বললাম পরে যে মাস ভাড়া তো অনেক নেবে।
ওই যে অনেক কত পাঁচ হাজার টাকা উনি নিবে বললো মনে হয়, তোমার শুনলাম তো।
হ্যাঁ খাওয়া দাওয়া আছে, এই হিসাবে তো অনেক টাকা লাগতে পারে। অর্থাৎ আমার মাদ্রাসায় মানে মাদ্রাসায় হিসাব আমার মত যেটা, মাদ্রাসায় অনেক থাকাই ভালো।
হ্যাঁ, মাদ্রাসায় সুপার,
সরকার থেকে চাকরি পাইছে, সুপার কোথায় দিবে স্যার? সরকার থেকে চাকরি।
ওই যে সুপার আগে কি যেন বলছিল তো, এই জন্য এরকম দিচ্ছে ভাই, বুঝা পারছেন? সুপার তাছাড়া তো মানে কি মাদ্রাসা এখন অনেক সুন্দর হচ্ছে ভাই। ল্যাব টিপার জন্য আসছে আর একটা স্যার, ম্যাডাম আসছে কম্পিউটার, তারপরে কি হলো একটা ম্যাডাম আসছে নাকি দেখলাম কালকে।
কম্পিউটার,
আজকে তো আমরা জয়েন করবে নাকি মাদ্রাসা?
হ্যাঁ আজকে থেকে তো জয়েন হওয়ার কথা।
জয়েন করলে ভালো মাদ্রাসা।
দেখা যাক মাদ্রাসায় যাওয়া হোক, অনেক
হ্যাঁ মাদ্রাসা যাবো ইনশাল্লাহ, আজকে যাবো মাদ্রাসা।
পড়ালেখাও তো অনেক সুন্দর হচ্ছে
হ্যাঁ, পড়ালেখা অনেক সুন্দর হইতেছে, মানে ওটা ভালো হয়েছে, ওটা অনেক ভালো করছে ভাই সুপার, মানে ছেলে মেয়ে উভয় করছে, ওটা অনেক ভালো হয়েছে ভাই।
না, ছেলে মেয়ে মানে শাখা ভিন্ন করছে, এটা অনেক ভালো হয়েছে।
শাখা বিনিময় অনেক ভালো হয়েছে।
কারণ আলিয়া মাদ্রাসার তো মানে অনেকে বলে যে ফেতনা, আসলে
না এগুলো না।
ওই ব্যক্তি বুদ্ধিমান যে নিজের দোষ খোঁজে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকাল তো দেখা যায় মহিলা মাদ্রাসা, এই যে কিছুদিন আগে আমরা,
এগুলো বানালাম ধর্ষণ নিয়ে।
হ্যাঁ, এই যে কাহিনীগুলো হচ্ছে, এটা মোটেও ঠিক হচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না ভাই, এটা অনেক পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
তো যাই হোক, তুমি রেডি হয়ে নাও।
হ্যাঁ অবশ্যই রেডি হয়ে নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছে বই কতগুলো নিবা?
বই সবাই তো নিতে চাইছে,
অনেক সুন্দর পড়ালেখা হচ্ছে।
অনেক সুন্দর লেখাপড়া, অস্থির লেখাপড়া হচ্ছে, কি বলবো আর, মানে সেরকম করে বুঝে দিচ্ছে। নতুন স্যার আসলে কালকে যে নিম পাতা বললাম না, অনেক সুন্দর, অনেক, হ্যাঁ অনেক সুন্দর করে মানে কি।
নিম পাতা, নিম পাতার ওটা তো আজকে ধরার কথা।